আর দোকান থেকে কিনে না এনে সামান্য তিনটে জিনিস দিয়েই বানিয়ে ফেলবো একেবারে মিষ্টির দোকানের মতো ম্যাঙ্গো ভাপা দই। তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি বেশ খানিকটা টক দই। এখানে পাঁচশো গ্রাম মতো টক দই ব্যবহার করেছি। এখন দইটাকে একটা সুতির কাপড়ের মধ্যে এই রকমভাবে রেখে বেঁধে নিয়ে জলটাকে ঝরিয়ে নিতে হবে। আর ছয় থেকে সাত ঘন্টা দইটাকে ঠিক এই রকমভাবেই মুড়িয়ে একটা শক্ত জিনিস দিয়ে চেপে রেখে ফ্রিজে রেখে দিতে পারলেই ভালো, কারণ যেহেতু এখন বাইরের ওয়েদার খুবই গরম, এতে টক দইটা বাইরে থাকলে আরও বেশি টক ভাব চলে আসবে। আর দইটা থেকে যতটা সম্ভব জল বের করে দিতে পারলেই এই ভাপা দইয়ের স্বাদটা আরও বেশি ভালো হবে। ঠিক এই রকমভাবে একটা শক্ত দইয়ের মণ্ড রেডি করে নিতে পারলেই ভালো হবে। এইবার একটা চামচ দিয়ে দইটাকে একটু এরমভাবে ভেঙে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা চিনি। এখানে আমি গুঁড়ো চিনিটাই ব্যবহার করেছি, দইয়ের সাথে বেশ তাড়াতাড়ি মেলানো যাবে। পাঁচ ছয় চামচ মতো চিনি ব্যবহার করেছি, কারণ এখানে আমটাও যেহেতু পড়বে, আমটাও মিষ্টি, এই কারণে খুব বেশি মিষ্টির প্রয়োজন নেই। যদি আম একটু টক ভাব থাকে তাহলে একটু বেশি মিষ্টি মেশাতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক, হাফ বাটি মতো ব্যবহার করেছি, এটাও বেশ মিষ্টি হয়, তাই জন্য এখানে কম করেই চিনিটা ব্যবহার করতে বললাম। আর আগেই করে নিয়েছিলাম আমের পাল্পটা, সেটাও এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এবার মিশিয়ে বেশ ভালোভাবে একটা হুইস্কার দিয়ে এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন এখানে নিয়ে নিয়েছি একটা কেক টিন। যদি আপনাদের কাছে এইরকম কোনো কেক টিন না থাকে তাহলে যে কোনো বাটিও আপনারা ব্যবহার করতে পারেন। প্রথমে কেক টিনটার মধ্যে বেশ ভালোভাবে একটু ঘি মাখিয়ে নিলাম, এতে যখন বাটি থেকে দইটা প্লেটে নামাবো নামাতেও সুবিধা হবে। তৈলাক্ত ভাব থাকার জন্য খুব তাড়াতাড়ি বাটি থেকে বাইরেও বেরিয়ে আসবে। এবারে কেক বানানোর সময় যখন বাটিটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমরা বাবলসগুলো বার করে দিই, ঠিক ওই রকমভাবে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বাটির মধ্যে দইটাকে সেট করে নিতে হবে। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। জলটাকে গরম বসাবো আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। স্ট্যান্ডটার ওপরেই দইটাকে আমরা বসাবো ভাপের জন্য। এবার ওপর থেকে একটা ফয়েল পেপার দিয়ে ঢেকে দেবো যাতে বাইরে ভাপটা বেরিয়ে না আসতে পারে। এখন স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দিচ্ছি আর ওপর থেকে দিয়ে দেবো একটা ঢাকা। এবারে লো টু মিডিয়াম হিটে আধ ঘন্টার মতো এটাকে ভাপ দিতে হবে। এরপর নামিয়ে নিয়ে বাইরে রেখে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে ডিমোল্ড করে তারপর দেবো ফ্রিজে। এবারে খোলার পর দেখে নিই দইটা কতটা ভালো হয়েছে। দেখেই বোঝা যাচ্ছে দইটা বেশ ভালোভাবেই জমাট বেঁধেছে আর বাটির গায়ে থেকে অল্প অল্প ছেড়েও বেরিয়ে এসছে। এবারে বাটিটার ওপর হালকা হাতে একটু ড্যাব করে নিয়ে তারপর বাটিটাকে আলগা করে তুলে নেব। বাটির গায়ে আগেই যেহেতু ঘি মাখিয়ে রেখেছিলাম, এই জন্য নামানোর সময় খুব বেশি কষ্ট করতে হয়নি। আর দেখার সৌন্দর্যের জন্য ওপর থেকে একটু দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আম। এর ওপরে দিয়ে দেব বেশ খানিকটা কুচনো ড্রাই ফ্রুটস। এতে দেখতেও যেরকম ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, কিন্তু যদি আপনাদের কারোর দিতে না মন চায় নাও ব্যবহার করতে পারে। এবারে ফ্রিজে দিয়ে বেশ খানিকক্ষণ ঠান্ডা করে নিয়ে তারপর পরিবেশন করব। আজকের এই ভাপা দইয়ের রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। একবার খেলে বারবার খেতে মন চাইবে এই গরমে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।